আসসালামু আলাইকুম। Rangdhonu Agro তে কিন্তু সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমি আপনাদেরকে একটা রঙিন আমের জাত সম্পর্কে জানাবো, যেটা হচ্ছে বাংলাদেশে বেশ জনপ্রিয় এবং প্রচুর পরিমাণে এটার চাহিদা রয়েছে। তো সেইটা হচ্ছে এই যে যেমন দেখতে পাচ্ছেন গাছটা, এটাই সেই জাত এবং এটার নাম হচ্ছে কিং অফ চাকাপাত, যেটাকে আমের রাজা বলা হয়, কিং অফ চাকাপাত। দেখুন আমাদের কাছে কোয়ালিটি গাছ বলতে যা বোঝায়, দেখতে পাচ্ছেন এই যে কী পরিমাণ ঝোপালো এবং ঝাঁকড়া গাছ। দেখুন মানে এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাছ কিন্তু আপনারা আসলেই পাবেন না, খুঁজে পাবেন না। এবং সঠিক জাত, জাতটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। সবসময় কোয়ালিটি যেমন ম্যাটার করে তেমন জাত আপনার অনেক ভালো জাতের আছে, আবার অনেক খারাপ জাতেরও অনেক কোয়ালিটি ভালো আছে। তো সব কিছু মিলে যাচ্ছে, আপনাকে কোয়ালিটি জানতে হবে এবং গাছের যে জাত সেটা সঠিকটা আপনাদেরকে সংগ্রহ করতে হবে। তো তাই বলতেছি যে আপনারা কিন্তু এরকম সুন্দর সুন্দর গাছ দেখলে অবশ্যই সেটা জাত সম্পর্কে অবশ্যই জেনে নেবেন এবং বিশ্বস্ত জায়গা থেকে সবসময় ক্রয় করবেন। অনেকে বলেন আসলে যে কীভাবে জাত চিনব, আসলে এইভাবে তো জাত চেনার সুযোগ নেই বা আপনারা বুঝবেন না, বোঝার কথাও না, এবং এটা ডেজিগনেশনও আপনাদেরকে বলে দেওয়া সম্ভব না। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা যেখান থেকেই ক্রয় করেন, যেখানে অনলাইনে কিনেন অফলাইনে কিনেন, বিশ্বস্ত মাধ্যমগুলো থেকে যদি আপনারা কিনেন তাহলে কিন্তু আপনারা ভালো একটা ফিডব্যাক পাবেন। এছাড়া কিন্তু তাছাড়া আপনারা যতই আপনাদেরকে বলে দেওয়া হোক এরকম এরকম হলে অন্য জাত হয়, এইগুলো আসলে বলে কোনো লাভ হবে না। তো সঠিক জাতের গাছগুলো পেতে চাইলে কিন্তু আমাদের সাথে আপনাদের যোগাযোগ করতে হবে। আপনারা আমাদের পেজে দেখবেন, ইউটিউবে দেখবেন। এবং এই গাছটা দেখেন, এই গাছটা সম্পর্কে আমি একটু বলি। এটা হচ্ছে কিং অফ চাকাপাত। এটা আমও বেশ রঙিন হয় এবং এক একটা আম প্রায় আপনাদের প্রায় 800-900 গ্রাম, 1000 গ্রাম পর্যন্ত কিন্তু এক একটা আম হয় এবং খুবই বড় হয়, খুবই ঝোপালো। গাছগুলোতে খুব থোকায় থোকায় আম ধরে। আমাদের এই গাছগুলো দেখেন আসলে কত ঝোপালো এই গাছটা। এই গাছটা যদি একটু দেখেন, সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা না দেখলে তো বুঝেন না, অর্ধেক করে দেখেন, সেই পুরোটা দেখবেন, দেখেন কত সুন্দর এই গাছটা। আপনারা কিন্তু চাইলে এই ধরনের গাছগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। এবং আমাদের কাছে অল্প কিছু গাছ এইরকম কোয়ালিটি সম্পন্ন গাছ আমরা তৈরি করেছি এবং সেই গাছগুলো কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে আছে। তো সেই ক্ষেত্রে আপনারা এই গাছগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। কিং অফ চাকাপাত আছে, দেখছেন, দেখুন কত সুন্দর এই গাছ, একদম ঝোপালো ঝাঁকড়া গাছ। তো এই ধরনের গাছগুলো কিন্তু পেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।